হ্যালো বন্ধুরা, আসসালাম আলাইকুম ও নমস্কার। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা জেনে থাকবে ইদানিংকালে একটি সিনেমা সাফল্যের চরম পর্যায়ে পৌঁছে গেছে, তার নাম দ্য কাশ্মীর ফাইল। আমার অনেক দর্শক বন্ধু হয়তো ইতিমধ্যেই দেখে থাকবে এই সিনেমাটা। সিনেমাটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে বা খারাপ লাগে তাহলে অবশ্যই জানাবেন কমেন্টস বক্সের মাধ্যমে। কিন্তু আজকে আমরা আপনাদের দেখাতে চলেছি এই কাশ্মীর ফাইলসের যা দেখানো হয়েছে তার অনেক কিছুই মিথ্যা, অভিযোগ করেছেন খোদ জম্মু কাশ্মীরের প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। তো বন্ধুরা, এই ভিডিওটি না কেটে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দ্য কাশ্মীর ফাইল নিয়ে ইতিমধ্যেই সারা দেশে হইচই চলছে। জনপ্রিয়তার কারণেই বিপুল টাকার বাণিজ্য করে ফেলেছে এই ছবিটি। প্রতিদিনই বাড়ছে বাণিজ্যের অঙ্ক। কিন্তু এরই মধ্যে ছবিটি নিয়ে বেশ কিছু বিরুদ্ধ মত উঠে আসছে এই ছবিটি সম্পর্কে। যেমন এক শ্রেণীর দাবি ছবিটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তেমনি আরেক শ্রেণীর মতে এটি নিখাদ ইতিহাস। এরই মধ্যে ছবিটি নিয়ে নতুন বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। সম্প্রতি এক সাক্ষাৎকারে ওমর বলেছেন, এই ছবিতে যা দেখানো হয়েছে তার অনেক কিছুই সত্যি নয়। তার প্রশ্ন, এটি কি একটি চলচ্চিত্র? তাহলে তো এতে সত্যি ঘটনা দেখানো উচিত। কিন্তু ছবিটি সম্পর্কে তো বলা হচ্ছে এটি সত্য ঘটনার উপর নির্ভর করে তৈরি ফিল্ম ফিচার্স। ওমরের প্রশ্ন, তাহলে এটিকে ইতিহাস কেন বলা হচ্ছে? এখানেই থেমে থাকেননি এই রাজনীতিবিদ। তার অভিযোগ, এই ছবিতে নানা রকম ভুল দেখানো হয়েছে। তার কথায়, যখন কাশ্মীরি পণ্ডিতরা ঘরছাড়া হন তখন ফারুক আবদুল্লাহ মুখ্যমন্ত্রী ছিলেন না, তখন জগমোহন ছিলেন জম্মু এবং কাশ্মীরের রাজ্যপাল, আর তখন ভিপি সিংহের সরকার ছিল কেন্দ্রে, সেটি ছিল বিজেপি সমর্থিত সরকার। তবে এসব বিতর্কের মধ্যে দ্য কাশ্মীর ফাইলের জনপ্রিয়তায় কোনো ঘাটতি পড়েনি। রীতিমতো দ্রুত গতিতে ছুটে চলেছে এই ছবির ইঞ্জিন। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ তথ্য দ্য কাশ্মীর ফাইল সিনেমা নিয়ে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.